প্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন যে স্থানটি দাঁড়িয়েছি এইটি সেই ঐতিহাসিক ব্যাটল অফ শিরোমণির একটা স্মৃতিস্তম্ভ। এখান থেকেই আমরা জানি যে এই ভয়াবহ যুদ্ধটি হয়েছিল 1971-এর সেই 14 ডিসেম্বর থেকে 17 ডিসেম্বর পর্যন্ত 3 দিন ব্যাপী এখানে যে যুদ্ধটি এখানে হয়েছিল, সেই যুদ্ধটির ফলে এখানে ভারতীয় মিত্রবাহিনীর সাথে আমাদের মুক্তিযোদ্ধাদের সার্বিক সহযোগিতায় এখানে পাকি হানাদার বাহিনী পরাজিত হয়েছিল এবং সেই পরাজয়ের ইতিহাস এখনও পর্যন্ত পৃথিবীর 35টি দেশে মিলিটারি যে ডিফেন্স কলেজ, সেই ডিফেন্স কলেজে পড়ানো হয়। আপনারা জানেন সেই ডিফেন্স কলেজের এই ইতিহাস আপনারা যদি সঠিকভাবে জানতে চান এই ফিল্ডে আসবেন, আপনি আসলে জানতে পারবেন। আমরা আপনাদের জানানোর উদ্দেশ্যে, বিশেষ করে যারা ফৌজে চাকরি করেন, যারা সেনাবাহিনীতে আছেন, তাদের এই ইতিহাসগুলো জানা খুব জরুরি দরকার। আমরা মনে করি যে ইতিহাসের এই সত্যকে জানলে, এই তথ্যকে জানলে আপনারা সঠিকভাবে এই সেখানে কি রণকৌশল ছিল, যে রণকৌশলের কাছে সেদিন পরাজিত হয়েছিল পাকি হানাদার বাহিনীর ট্যাঙ্ক সহ 4000 সৈন্য, একজন ব্রিগেডিয়ার জেনারেল দায়িত্বে ছিলেন জেনারেল হায়াত খান, এবং 7 জন ইয়ে ছিলেন কর্নেল তাদের সাথে ছিলেন কমান্ডিংয়ে। পাশাপাশি প্রায় 4000 সৈন্য সহ তারা সেদিন এখানে প্রশিক্ষিত সৈন্য সহ তারা এখানে পরাজয় বরণ করতে বাধ্য হয়েছিল। এবং এখানে আমাদের বাঙালিদের পক্ষে যারা ছিলেন, তারা মুক্তিযুদ্ধের পক্ষে যারা ছিলেন, মিত্রবাহিনীর সাথে দায়িত্বে ছিলেন দলবীর সিং, মেজর জেনারেল দলবীর সিং ভারতীয়, এবং ছিলেন হচ্ছে মহেন্দ্র সিং, মেজর মহেন্দ্র সিং। বাঙালিদের পক্ষে ছিলেন major Gani, major Abdul Jalil, major Abul Manjur এবং মেজর জয়নুল আবেদিন সহ সাবসেক্টর কমান্ডার মেজর হুদাও ছিলেন সেখানে। সেই যুদ্ধে অংশগ্রহণ করে সম্মিলিতভাবে তারা রণকৌশল নির্ধারণ করে এদেরকে পরাজিত করতে বাধ্য করেছিলেন এবং তারা পরাজয় বরণ করেছিল। এখানে নসু খানের ইটভাটার কাছে তারা গিয়ে 17 ডিসেম্বর ভোরবেলা তারা এখানে আত্মসমর্পণ করেছিল। কিন্তু সেই যুদ্ধের যে ভয়াবহ পরিণতি এখানে হয়েছিল, এখানে কামানের গোলায় এখানে খানাখন্দ তৈরি হয়েছিল ভয়াবহ আকারে, কোনো একটি গাছ অক্ষত ছিল না, গাছের একটি পাতা ছিল না, বৃষ্টির মতো এখানে গুলি বর্ষিত হয়েছিল। এবং শেষ দিন শেষ রাতে হাতাহাতি যুদ্ধের ফলে সেখানে বেয়নেট চার্জ করা হয়েছিল, সেখানে পাথর, লাঠি এবং হাতাহাতি যুদ্ধের ফলে অনেকেই মারাত্মকভাবে সেই আহত অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন এবং অনেকেই আমাদের বাঙালির মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে শাহাদাত বরণ করেছিলেন। আমরা সেই পরিসংখ্যান আপনাদেরকে দিব। এবং 17 তারিখ সেদিন শুক্রবার জুম্মার দিন, সেই জুম্মার দিন খুলনা সার্কিট হাউজে গিয়ে তারা লিখিতভাবে সেখানে আত্মসমর্পণ করেছিলেন এবং সেখানে আমাদের যারা মিত্রবাহিনীর সদস্য ছিলেন তাদের সাথে আমাদের মুক্তিবাহিনীর যে মুক্তি ফৌজ ছিলেন তারা সেখানে তাদেরকে যৌথভাবে তাদেরকে আত্মসমর্পণের দলিলপত্রে স্বাক্ষর করাতে বাধ্য করেন এবং তারা স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন। এই সেই জায়গাটি, কিন্তু এই জায়গাটির এই স্মৃতিস্তম্ভটি আরও উন্নত হওয়া উচিত ছিল, আরও দৃষ্টিনন্দন হওয়া উচিত ছিল, আরও স্মরণীয় করে রাখার মতো এখানে সুন্দরভাবে দেওয়া যেত। দেখুন এখানে এই যে ভাঙা আমরা দেখাচ্ছি যে টাইলসগুলো ভেঙে গেছে, এখানে কোনো রক্ষণের ব্যবস্থা নেই, এখানে একটা রেলিং দেওয়া যেত, এখানে কিন্তু জায়গা আছে। এখানে এই যুদ্ধের ফলে মুক্ত হওয়ার ফলে এই জায়গাগুলো অনেক রকম বেদখল হয়ে আছে, স্থানীয়রা বেদখল করে আছেন ইচ্ছা মতো, যে যার মতো এখানে স্থাপনা গড়ে তুলেছেন স্থানীয় রাজনৈতিক নেতৃত্বের ছত্রছায়ায়, যেটি দুর্ভাগ্যজনক। এখানে একটা দৃষ্টিনন্দন একটা ঐতিহাসিক স্থাপনা তৈরি করা উচিত ছিল, একটি মিউজিয়াম তৈরি করা উচিত ছিল এখানে সেই যুদ্ধের ইতিহাস নিয়ে, একটি অডিটোরিয়াম থাকতে পারতো, একটি লাইব্রেরি থাকতে পারতো, কিন্তু সেগুলো হয়নি। তো অন্য দেশ হলে, ভারত হলে এখানে সেরকম ব্যবস্থা হতো, বা অন্য কোনো শ্রীলঙ্কা হলে হতো, কিন্তু বাংলাদেশ বলেই এটি হয়নি। তার কারণ আমাদের দেশের এখনও আমার মনে হয় দুর্ভাগ্য আমাদের যে অর্ধেক লোক মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি নয়, মুক্তিযুদ্ধকে সমর্থন করে না। স্বাধীন দেশের নাগরিক হিসাবে রাষ্ট্রীয় সব সুযোগ সুবিধা তারা গ্রহণ করেন, ভোগ করেন, কিন্তু মুক্তিযুদ্ধকে সমর্থন করেন না, যার ফলে মুক্তিযুদ্ধের স্মৃতিগুলোকে তারা ধারণ করতে চান না, সংরক্ষণ করতে চান না। যার পরিণতিতে আমরা আজকে এই অবহেলার দুর্দশা দেখছি সমস্ত মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন স্থানগুলোকে। এই কারণে কিন্তু আজকে আমাদের বাংলাদেশের নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধের স্মৃতি, মুক্তিযুদ্ধের বিষয় নিয়ে তারা অনেকটা বিভ্রান্ত এবং বিস্মৃত। কিন্তু সেই বিস্মৃতির হাত থেকে তাদেরকে ফিরিয়ে আনতে গেলে সেই তথ্যগুলো, সেই সত্যগুলো তাদের সামনে তুলে ধরা জরুরি। আর আমরা যে মুহূর্তে এই সত্যগুলো তুলে ধরছি, সেই মুহূর্তে বাংলাদেশ জুড়ে মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিচিহ্নগুলোকে বিনাশ করার একটা ঘৃণ্য অপচেষ্টা চলছে, আমরা দেখছি, এবং অনেক জায়গায় বাধার শিকার হচ্ছে আমরা এটি সংগ্রহ করতে গিয়ে। তার মধ্য দিয়েও আমরা এই দেশটাকে ভালোবাসি, আমরা দেশপ্রেমিক নাগরিক হিসাবে, আমরা বিবেকবান বাঙালি হিসাবে আমাদের এই অর্জনকে আমরা সংরক্ষণ করতে চাই। আসুন আমরা এটি সংরক্ষণ করি এটা, এবং সব সার্বজনীনভাবে এর সত্য তথ্য তুলে ধরে আমরা একটি গৌরবোজ্জ্বল ইতিহাস গড়ে তুলি, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি যে এই যে ব্যাটল অফ ফিল্ডের যারা সেদিন পরাজিত হয়েছিল, পরাজিত সেই সৈনিকেরা কোথায়, আমাদের বিজিত যারা বিজয়ী সৈনিক, যারা বাঙালি বীর মুক্তিযোদ্ধা এবং মিত্রবাহিনী, কাদের কাছে তারা আত্মসমর্পণ করেছিল, সেই জায়গাটিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সবাই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।